একটা মেয়ে যখন খারাপ পোশাক পরে, সমাজের সবাই রে রে করে ওঠে, তার পুরো ক্যারেক্টার সার্টিফিকেট বের করে ফেলে। কিন্তু একটা ছেলে, সে ছেঁড়া ফাটা জিন্স পরে রাস্তায় বেরোচ্ছে, তাতে কারোর কোনো সমস্যা নেই। মেয়েরা যখন খারাপ পোশাক পরে তখন কি বলা হয় যে ছেলেদের উত্তেজিত করার জন্যই নাকি মেয়েরা এরকম পোশাক পরে, আর এই পোশাকের জন্যই নাকি এত দুর্ঘটনা, এত রেপ কেস, ইভটিজিং এই সমস্ত ঘটছে। একটা কথার উত্তর দাও তো, এই যে 9-10 বছরের মেয়েদের ওপর যে পাশবিক অত্যাচার হয়, তার জন্য কি মেয়েদের পোশাক দায়ী? সেই মেয়েগুলো কি অন্যায় করেছে? সবাই বলে এই সমস্ত বন্ধ করার জন্য মেয়েদের পোশাক পরিবর্তন করার প্রয়োজন আছে, মেয়েদের এই সমস্ত ছোট ছোট পোশাকের জন্যই এই সমস্ত দুর্ঘটনা ঘটছে। না, একদম ভুল কথা। পরিবর্তন যদি কিছু করতে হয়, মানসিকতার পরিবর্তন করো, নজরের, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করো। রাতে বাড়ি থেকে মেয়েরা বেরোবে না, রাতে বেরোলেই মেয়েদের দুর্ঘটনা ঘটবে, কি বলতে চাইছো? যে মেয়েরা বাড়িতে বসে থাকবে, তারা কোনো কাজ করবে না? তাহলে তো তারা আরও পিছিয়ে পড়বে। আর পুরুষতান্ত্রিক সমাজের পুরুষরা তো এটাই চায় যে মেয়েরা সবসময় তাদের পায়ের তলায় থাকুক। ছোট থেকে মেয়েদের বাড়িতে কি শেখানো হয়? চিৎকার করে কথা বলো না, আস্তে কথা বলো, শান্ত হয়ে থাকো, কোনো কিছুর প্রতিবাদ করো না, সহ্য করো। না, ভুল, এগুলোই ভুল শেখানো হয়। মেয়েদের সবসময় শক্তিশালী করে গড়ে তোলো, নির্ভীক সাহসী করো, তারা যেন প্রতিবাদের ভাষাটা হারিয়ে না ফেলে। তাহলে এইভাবে অল্প বয়সে অসময়ে মেয়েদের চিতায় উঠতে হয় না। আমাদের বাড়িতে ছোট মেয়ে সন্তান থাকলে আমরা সবসময় তাদেরকে শিখিয়ে থাকি কোনটা ব্যাড টাচ, কোনটা গুড টাচ। কিন্তু শুধুমাত্র মেয়েদের শেখালেই হবে না, ছোট ছেলে সন্তান যদি তোমাদের বাড়িতে থাকে তাদেরকেও এটা শেখাও যে মেয়েদের সাথে কীভাবে কথা বলতে হয়, মেয়েদের কীভাবে সম্মান করতে হয়। তবেই তো পরবর্তী সমাজ সুস্থভাবে গড়ে উঠবে। আমরা বাবা মারাই পারি আমাদের সন্তানদের সঠিকভাবে শিক্ষিত করে তুলতে।